আমাদের দাবি হলো যে পিআর পদ্ধতিতে নির্বাচন হতে হবে এবং যে সংস্কারের প্রতিশ্রুতি দিয়ে ইউনূস স্যার ক্ষমতায় এসেছিলেন বা তাকে ক্ষমতায় বসানো অধিষ্ঠিত করা হয়েছিল, সেই সমস্ত দাবিগুলো শেষ করেই উনি যেন যান, সেটুকু আমাদের দাবি এবং এর মধ্যেই যেন উনি শেষ করেন, এটা আমাদের শেষ করবেন, এটাই আমাদের প্রত্যাশা।
যে পিআর নিয়ে যে আলোচনা, কেউ চাচ্ছে পিআর পদ্ধতিতে, কেউ চাচ্ছে না পিআর পদ্ধতিতে নির্বাচন হোক, এই বিষয়ে আপনাদের মতামতটা স্পষ্ট করেন।
আমি জামাত ইসলামীর একজন কর্মী হিসাবে বলবো, যখন কেয়ারটেকার গভর্নমেন্টের কথা বলা হয়েছিল সেই সময়ে কিন্তু অনেকেই প্রত্যাখ্যান করেছিলেন জাতীয় নেতারা, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এর মধ্যেই কল্যাণ রয়েছে। বিগত দিনগুলোতে এর মধ্যেই কল্যাণ খুঁজে পেয়েছেন মানুষ। এখনো প্রথম জামাত ইসলামী পিআর পদ্ধতিতে নির্বাচন করার কথা বলেছেন। এখন অনেকে বুঝে না বুঝে, জানি না, হয়তো বুঝে করছেন কোনো সুবিধার কারণে অথবা না বুঝে করছেন, কিন্তু সাধারণ আপামর জনসাধারণ, আপনি ভোট নিয়ে দেখুন, আপামর জনসাধারণ কিন্তু চাচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হোক। অনেকে বলেন যে পিআর খায় না মাথায় দেয়, এই কথাও বলেছেন, এই কথা পর্যন্ত বলেছেন। এটা আস্পর্ধা আমি মনে করি, এটা সঠিক হয়নি, উনি রাগের মাথায় বলেছেন। সেদিন দেখলাম এক রিক্সাওয়ালা বয়োবৃদ্ধ মানুষ, তাকে জিজ্ঞাসা করা হয়েছে যে পিআর বলতে আপনি কি বলেন, কি বুঝেন? উনি বলেছেন যে পিআর এটাই যে আমি আমার প্রতীকে ভোট দেব, যে সৎ, যে সুন্দরভাবে দেশটা চালাতে পারবে, সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারবে, আমি তাকেই ভোট দেব এবং এতে করে আমার ভোটটুকু নষ্ট হওয়ার কোনো অবকাশ নেই। আমি যাকে পছন্দ করি তাকে ভোট দেব, সেই প্রতীকেই ভোট দেব এবং জাতীয়ভাবে সমস্ত ভোটগুলো কালেক্ট হয়ে যখন সম্মিলিতভাবে প্রকাশ হবে যে এরা এত পার্সেন্ট ভোট পেয়েছে, সে অনুযায়ী তারা আসন পাবে। এতে আমার মনে হয় দ্বিধা বিভক্তি বা মতভেদের কোনো কারণই নেই, কোনো অবকাশ নেই, বরং এটাই সবচেয়ে সুন্দর সুষ্ঠু। একজন মানুষ আমরা দেখেছি, সাধারণ মানুষকে যখন জিজ্ঞাসা করি, ভাই অমুক তো অমুক প্রার্থী, অমুক প্রার্থী, অমুক প্রার্থী, আপনি কাকে ভোট দেবেন? বলে ভাই উনি তো সৎ, খুব ভালো মানুষ, ওনাকেই ভোটটা দিতাম, কিন্তু আমি দিতে পারছি না এই কারণে জানি উনি পাস করবেন না। এই ক্ষেত্রে কিন্তু উনি সৎ ব্যক্তিটাকে বেছে নিতে পারবেন এবং সবচেয়ে ভালোভাবে যে দেশ চালাবে মনে করেন সেই প্রতীককে উনি নির্বাচন করতে পারবেন। আর এতে করে হলো ছোট বড় মাঝারি বলে কোনো কথা নেই, কারো অহংকার থাকবে না। জাতীয় পর্যায়ে যে যত পার্সেন্ট ভোট পাবে তিনি তত ভাগেরই প্রতিনিধিত্ব করবেন, এটা পরিষ্কার কথা। এবং এটাই অ্যাকচুয়ালি পূর্ণ গণতন্ত্র। তা না হলে আগে 38%, 32% পেয়ে, আপনার 38% পেয়ে থাকলে ওনারা 62%কে ওনারা শাসন করেছেন, 32% যারা পেয়েছেন তারা 68%কে শাসন করেছেন। এক্ষেত্রে কিন্তু তা নয়, যে যত পার্সেন্ট পেয়েছেন সংসদে তার প্রতিনিধিত্বটা ঠিক সেভাবেই থাকবে এবং এটাই সবচেয়ে যুক্তিসঙ্গত এবং এটাই আসলে গণতন্ত্রের মূল কথা, মূল প্রতিপাদ্য হতে পারে। আর ওটা কখনোই গণতন্ত্রের মূল প্রতিপাদ্য নয় যে 68% নেগেটিভ তাকে শাসন করবে 32% ভোট পেয়ে, অথবা 38% ভোট পেয়ে 62%কে তারা শাসন করবে। সো that আমরা বলি যে পিআর পদ্ধতি বর্তমান সময়ের জন্য সবচেয়ে উপযোগী একটা মাধ্যম, এবং এটা সাধারণ মানুষ বুঝে না, এই কথাটা ভুল। আমি অনেকের সঙ্গে ব্যক্তিগতভাবে কথা বলে দেখেছি, আপনারা সাংবাদিক, আপনারাও কথা বলেছেন, এতে দেখা গেছে যে তারা অধিকাংশ মানুষই জানে, যদি কিছু মানুষ নাও জানে তারপর আমি বলবো পিআর পদ্ধতির উপরে ভোট হতে পারে। হানা ভোট জিয়াউর রহমান সাহেবও করেছিলেন, এরশাদ সাহেবের আমলেও হানা ভোট হয়েছে। এখনও যদি আমরা পিআর চাই কি চাই না, এইভাবে যদি একটা হানা ভোট হয় তাহলে জনগণ বলুক, তাদের প্রত্যক্ষ রায় দিক, যদি রায় ফেভারে আসে তাহলে আমরা সরকার মেনে নেবেন এবং আমরা জনগণ খুশিতে আনন্দিত চিত্তে আমরা এতে অংশগ্রহণ করব। আর যদি না হয় তাহলে জামাত ইসলামীর কোনো জোর জবরদস্তি নেই যে এটা করতে হবে। জামাত ইসলামীর একটা বেটার সলিউশনের জন্যে তারা দাবি করেছেন এবং আমরা আশা করি এর মাধ্যমে বেটার একটা সলিউশন আসতে পারে এবং এককভাবে কেউ ক্ষমতা কুক্ষিগত করার সাহস পাবে না। আর আমরা এটাই চাই যে এককভাবে কারো কাছে যেন ক্ষমতা আর অর্পিত না হয়, যাতে স্বেচ্ছাচারী স্বৈরাচারী হয়ে উঠে। আমরা চাই সুন্দর সুস্থ আগামীর একটা চমৎকার বাংলাদেশ, যে বিপ্লব মানুষ রক্ত ঝরিয়ে, এত সন্তানদের রক্ত ঝরিয়ে যে বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে, সেই বিপ্লবের ফসল যেন জাতি যুগ যুগ ধরে পেতে থাকে এবং বাংলাদেশ যেন আর কখনোই স্বৈরাচারী স্বেচ্ছাচারী গতিতে আর সামনের দিকে যেন অগ্রসর না হয়। আমরা সুন্দর সুস্থ একটা বাংলাদেশ চাই, আমরা জনগণের শান্তি চাই, জনগণের কল্যাণ চাই। যে স্বপ্ন নিয়ে দেশ স্বাধীন হয়েছিল সেই স্বপ্ন যেন বাস্তবায়িত হয়, কোনো মানুষ যেন অত্যাচারিত না হয়, কোনো মানুষ যেন কোনোভাবে নিগৃহীত না হয়, সেটাই আমাদের দাবি, সেটাই জামাত ইসলামীর দাবি।
সর্বশেষ আপনি এক কথা বলতে চাচ্ছেন, পিআর পদ্ধতি এটা জনগণের স্বার্থে আপনারা চাচ্ছেন।
অবশ্যই অবশ্যই আমরা জনগণের স্বার্থে যাচ্ছি এবং সবচেয়ে বড় প্রমাণ হলো এটা, আমরা বলছি যে এর জন্য রেফারেন্ডাম নিন, যদি জনগণ বলে তাহলে এই সরকার এটাকে ইমপ্লিমেন্ট করবে, যদি না মানে তাহলে করবেন না, আমাদের কোনো কথা নেই, তখন আমরা বলবো যে জনগণ চায়নি, আমরা খুশি। কিন্তু জনগণ যদি চায়, আমাদের দৃঢ় বিশ্বাস জনগণ এটা চায় এবং এটাই আসলে হওয়া উচিত। এবং রেফারেন্ডাম নিলে তাহলে আমাকে বলুক যে রেফারেন্ডাম নিয়েছি, জনগণ চায়নি, আমাদের কোনো কথা নেই, আমাদের আর কোনো দাবি নেই। কিন্তু আমাদের দৃঢ় বিশ্বাস জনগণ এটা চাইবেন। আমরা পার্সোনালি কথা বলেছি, দেখেছি, এবং এই সুন্দর এই সিস্টেম, এর চাইতে উত্তম গণতান্ত্রিক সংজ্ঞা আর হতে পারে না। এটাই সত্যিকার গণতন্ত্রের সংজ্ঞা, যে একটা ভোট পর্যন্ত কাজে লাগবে। সবচেয়ে ছোট দল এদেশের যারা, তারাও যদি ভোট দেয়, তারাও যদি 1% ভোট পায়, সেও দুটো আসন পাবে, এর চাইতে আর তিনটে আসন পাবে। এর চাইতে উত্তম পদ্ধতি আর কি হতে পারে? তারও প্রতিনিধিত্ব ওখানে থাকলো, তিনিও সংসদে বসে কথা বলবেন, রাস্তায় দাঁড়াতে হবে না, গাড়ি ভাঙচুর করতে হবে না, প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলতে হবে না, সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন তার প্রতিনিধিত্বটা ওখানে প্রকাশ করতে পারবে। ধন্যবাদ, ধন্যবাদ।